এবার ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। ইতিমধ্যেই সেই ম্যাচ নিয়ে উত্তেজনা ভারতীয়দের মাঝে। ভারতের স্যাটেলাইট চ্যানেল প্রকাশ করেছে বিশেষ প্রোমো ভিডিও। সেই ক্ষেত্রে ভারতের বিপক্ষে বাংলাদেশ কবে নামছে মাঠে আর বিশ্বকাপের আগে দুই দলের এই ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
জিম্বাবুয়ে যুক্তরাষ্ট্রের পর এবার ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। দুর্বল দুই দলের বিপক্ষেই ধুঁকছে বাংলাদেশ। তবে এবার আসল পরীক্ষায় নামবে টাইগাররা। বিশ্বকাপের আগে সর্বশেষ ম্যাচ হতে যাচ্ছে এটি, যেখানে ভারতের সাথে খেলেই বিশ্বকাপের জন্য শরীর গরম করবে সাকিবরা। অবশ্য এটি দ্বিপাক্ষিক সিরিজ নয়, আইসিসি থেকেই বেঁধে দেওয়া হয়েছে এই ম্যাচ, যেখানে বিশ্বকাপের আগে দুটি ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে বাংলাদেশ। তবে সেখানে বাংলাদেশের আপত্তি থাকার পরও যুক্তরাষ্ট্রের বিপক্ষে সূচিতে টাইগারদের ম্যাচ রেখেছে আইসিসি। দুই দিন পর অর্থাৎ আঠাইশ মে হওয়ার কথা টাইগারদের প্রথম সেই প্রস্তুতি ম্যাচ। দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। যদিও ম্যাচটির ভেন্যু ও সময় নির্ধারিত ছিল না। অবশেষে চৌত্রিশ হাজার ধারণ ক্ষমতা সম্পন্ন কাউন্টি আন্তর্জাতিক স্টেডিয়ামে হবে বাংলাদেশ ভারতের প্রস্তুতি ম্যাচটি। আইসিসি প্রকাশ করেছে সেই ভেন্যু। বাংলাদেশ আর ভারত দুই দলই জনপ্রিয় হওয়ায় এই ম্যাচ নিয়ে বেশ আগ্রহী দর্শকরাও। তাই তো ভারতীয় স্যাটেলাইট চ্যানেলে ম্যাচটি নিয়ে ইতিবাচক ভিডিও পোস্ট হয়েছে, যেখানে এই ম্যাচকে গুরুত্ব সহকারে দেখছে ভারতীয়রাও। বিশ্বকাপ শুরুর দিন অর্থাৎ একজন মাঠে গড়াবে শান্ত রোহিতদের এই প্রস্তুতি ম্যাচ। বাংলাদেশ সময় রাত আটটায় শুরু হবে ম্যাচটি, যা বাংলাদেশে সরাসরি সম্প্রচার করবে বেসরকারি স্যাটেলাইট চ্যানেল নাগরিক টেলিভিশন। বিশ্বকাপের জন্য নির্মিত নাসাই কাউন্টি আন্তর্জাতিক স্টেডিয়ামের প্রথম ম্যাচ এটি। গ্রুপ পর্বে বাংলাদেশের এটি ম্যাচও রয়েছে এই স্টেডিয়ামে। দশ জুন সেই ম্যাচে টাইগারদের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। তাই এই মাঠে এই ম্যাচ খেলা বেশ গুরুত্বপূর্ণ টাইগারদের কাছে। এদিকে এই প্রস্তুতি ম্যাচে ভারতের ম্যাক্সিমাম খেলোয়াড় খেললেও অনিশ্চিত বিরাট কোহলি। ভারতীয় একটি বহর ইতিমধ্যে বিশ্বকাপ খেলতে পৌঁছেছে, তবে আইপিএল থেকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিদায়ের পর কোহলি একটু বেশি সময় ছুটি চেয়েছেন। একজন বিসিসিআই কর্মকর্তা ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে জানান এটি, যে দেরিতে দলের সঙ্গে যোগ দেওয়ার কথা ডানহাতি এই ব্যাটারের। সংবাদপত্রটিকে এই কর্মকর্তা বলেন, কোহলি আমাদের আগেই জানিয়ে দিয়েছেন তিনি দলের সঙ্গে দেরিতে যোগ দেবেন। এ কারণে ভিসার অ্যাপয়েন্টমেন্টের তারিখ পিছিয়ে দিয়েছে বিসিসিআই। তিরিশে মে খুব সকালে তিনি নিউ ইয়র্কে উড়াল দেবেন বলে মনে করা হচ্ছে। বিসিসিআই তার অনুরোধ গ্রহণ করেছে। এছাড়াও বর্তমানে লন্ডনে থাকা ভারতীয় সহকারী ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়াও এই ম্যাচ মিস করতে পারেন বলে ধারণা করা হচ্ছে।